উপরি হাওয়া বাতাস থেকে রক্ষাকারী তাবিজ। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। এটি শক্তিশালী যন্ত্র বা তাবিজ। বিধি: এটি মুসলমানি যন্ত্র বা তাবিজ। এই মুসলমানি যন্ত্রটিকে সাদা কাগজে জাফরান অর্থাৎ শুদ্ধ কেশর জলে গুলে তার দ্বারা লিখে কালো কাপড়ের টুকরোতে সেলাই করে কালো সুতোর দ্বারা বেঁধে স্ত্রীলোকের হাতে বাঁধবেন। যদি কোনো ব্যক্তি বা বাচ্চা উপরি কোনো শক্তি বা হাওয়া বাতাসে আক্রান্ত হয়, তাহলে তার গলায় এই তাবিজ বেঁধে দেবেন। যদি উপরি বাতাসের কারণে কেউ রোগগ্রস্ত হয় এবং চিকিৎসায় কোনো ফল না হয়, তাহলে এই তাবিজ লিখে রোগীর গলায় ধারণ করাবেন। রোগীও শীঘ্রই আরোগ্য হবে এবং উপরি হাওয়া কষ্ট থেকে যতক্ষণ তাবিজ বাঁধা থাকবে ততক্ষণ তার ভয় থাকবে না। খুব শক্তিশালী এই যন্ত্রটি বা তাবিজটি আপনারা ব্যবহার করে দেখুন। যে কোনো দিন আপনারা এটি করতে পারেন অঙ্কন, কোনো অসুবিধে নেই। একবার করে দেখুন, উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।